আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে দেখাবো কি জানেন, আরএফএল বেস্ট বাই আসছি। আপনারা শুধু বলেন যে আপু ভাতের প্লেটের কালেকশন দেখাচ্ছ না কেন, নতুন কি কি প্রিন্ট আসছে আমরা তো কিছুই জানতে পারতেছি না। তো তোমাদেরকে জানানোর জন্যই আমি কিন্তু আজকে চলে এসেছি আরএফএল বেস্ট বাই। ইটালিয়ানো মেলামাইনের যে সুন্দর সুন্দর কালার ভার্সনগুলো আছে, নতুন প্রিন্টগুলো আছে, সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমি একটা একটা করে দেখাই। এটা কিন্তু নতুন একটা ডিজাইন।
জি,
এটার পার পিস প্রাইস কত ভাইয়া?
একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা। এরপরের ডিজাইন কোনটা আছে?
পরের ডিজাইন আছে এটা, এটা একশো পঁচাশি টাকা।
এটা কত ভাইয়া পার পিস? একশো পঁচাশি। এরপরে পার পিস কত আছে?
এটা আছে, এটা একশো পঁচাশি।
এটা অনেক সুন্দর, একদম সিরামিক্সের মতোই কিন্তু লাগতেছে। এটা কত?
জি, একশো পঁচাশি।
একশো পঁচাশি। এটা কত?
এটা একশো পঁচানব্বই।
এটা হচ্ছে একশো পঁচানব্বই।
জি,
আচ্ছা, একটু সোজাভাবে ধরি, এটা হচ্ছে একশো পঁচানব্বই। আচ্ছা, আমরা এরপরে দেখাচ্ছি এটা কত ভাইয়া? এটা
এই একটা আছে একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা। আর এখানে আরএফএল বেস্ট বাই কিন্তু যা রেট দেওয়া আছে তাই ডিসকাউন্টের কোনো সুযোগ নাই। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি আর কি কি প্রিন্ট আছে, আমরা এটা দেখাই।
এই একটা কালেকশন আছে,
Full plate, half plate, tray, dinner set সব মিলায় নিতে পারবেন। এটা কত? এটা একশো পঞ্চাশ।
এটা হলো একশো পঞ্চাশ।
এটাও কি একশো পঞ্চাশ?
এটা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এরপর আর কি কি ফুল আছে আমরা ফুলগুলো ইন্ট্রোডিউস করাবো আমাদের অডিয়েন্সদের সাথে।
এগুলো আবার একটু ছোট।
এটা আবার একটু ছোট ভাইয়া, এটা কি চাইলে ডিনার মিলায় নেওয়া যাবে?
হ্যাঁ, নেওয়া যাবে চাইলে আপনার ডিনার সেটে নাকি আপনার সিঙ্গেল?
আচ্ছা, এটার প্রাইস কত আসবে? না না, সিঙ্গেল পিসের একশো পঁয়ষট্টি।
এটা হলো একশো পঁয়ষট্টি টাকা।
মানে কিছু কিছু সময় তো ফুল আসে যেগুলো, ওগুলো পুরো ডিনার পাওয়া যায়, সেই জন্য বললাম।
হ্যাঁ
আবার কিছু কিছু ডিনারের বক্সই থাকে।
হ্যাঁ, বক্স থাকবে আমাদের কাছে নেওয়া যাবে।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেই, একশো পঁয়ষট্টি টাকা।
এটা একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, আমরা এরপর হাফ প্লেটগুলো দেখাই, এই যে ছোট নাস্তার প্লেটগুলা।
এগুলো দুটো আছে। হ্যাঁ দেখেন,
হ্যাঁ, আমি এটা একটু দেখাচ্ছি। এটার প্রাইস হচ্ছে, এগুলো নাস্তার প্লেট, প্রতিদিন সকালে রুটি ভাজি সার্ভ করতে লাগে।
একশো পঁচিশ। জি, একশো পঁচিশ টাকা।
প্রাইস হচ্ছে একশো পঁচিশ।
পঁচিশ,
এটা হচ্ছে একশো পঁচিশ, এটা একশো।
একশো, এটা একশো টাকা।
আচ্ছা, এটা কত গোলাপের?
এটা হলো নব্বই টাকা।
এটা এটা হচ্ছে নব্বই। এটার ভাতের প্লেট নাই ভাইয়া?
আছে
আচ্ছা, এটা ভাতের প্লেটটা কত বড়টা?
একশো তিরিশ,
একশো তিরিশ। আচ্ছা, আমি নিচের গুলো দেখাচ্ছি। এটা দেখা, এটার প্রাইস হচ্ছে একশো তিরিশ।
একশো তিরিশ টাকা।
আমি এরপর এটা দেখাচ্ছি একশো তিরিশ।
এটাও একশো তিরিশ।
আমি এরপর নিচের গুলো দেখাচ্ছি। এটা দেখা, এটার প্রাইস হচ্ছে
এটা হলো আপনার একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই। এটা কিন্তু অনেক প্রিমিয়াম, ঠিক না?
হ্যাঁ, কাচের মতো দেখতে।
কাচের মতো দেখতে, খুবই সুন্দর। আচ্ছা, এরপর দেখাচ্ছি
তারপর আপনার একটা একশো তিরিশ, একশো তিরিশ।
এটা একশো তিরিশ। এর ডাল ভাতের প্লেট।
হ্যাঁ,
যারা ডাল ভাত খেতে পছন্দ করেন, একটু একটু এটা একটু ভিতরে একটু গভীর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত করে?
এটা হলো একশো দশ।
একশো দশ। আমরা নেক্সট কালেকশন দেখাবো।
এটা একটু ছোটো, এটা এটা হ্যাঁ, এটার দাম হলো আপনার একশো পাঁচ টাকা।
এটা ছোট একশো পাঁচ টাকা, আর একটা বড় যেটা একশো তিরিশ। আচ্ছা, আমরা এরপরে এখানে যেগুলো আছে আমরা সেগুলো একটু দেখাই। এই যে এই তাকের ভিতরে, হ্যাঁ, এটা এটা কত ভাইয়া?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। আমরা নেক্সট দেখাবো।
এটা তো দেখাইছিলাম।
আচ্ছা, এটার দামটা বলে দেই, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
এটা দেখানো হয়েছে তো না?
হ্যাঁ, এটার দাম হলো আপনার একশো ষাট টাকা।
একশো আশি লেখা মেবি, ও একশো ষাট, একশো ষাট।
ষাট, একশো ষাট
আচ্ছা, এরপর আমি স্কোয়ার প্লেটটা দেখাচ্ছি,
স্কোয়ার প্লেট। এটা
স্কোয়ার প্লেটটা দেখাই এটা।
এটা হলো ফলটা কাটা, এটা হলো আপনার একশো ষাট টাকা। এটা
আচ্ছা, খুবই সুন্দর স্কোয়ার, পরোটা সার্ভের জন্য খুব সুন্দর হবে। আমি এরপর এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই একশো তিরিশ।
এটা হলো একশো তিরিশ টাকা।
এরপর যেটা দেখাবো এটা কিন্তু অনেকটা তুর্কিস, তুর্কিস টাইপ কিন্তু দেখেন, এটা প্লেটটা এত সুন্দর, পুরো তুর্কিস যে ডিজাইনগুলো থাকে না অনেকটা ওই রকম। আপনারা কিন্তু ফুড সার্ভের জন্য এগুলো নিতে পারেন। এটা প্রাইসটা বলে দিচ্ছি একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
দেখতে কিন্তু লুক অনেকটা মানে সিরামিক্সের মতোই কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি নিচে ডিভাইডার প্লেটগুলো কত করে ভাই?
এগুলো প্লেট আছে মানে আপনার দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। দেখেন এরকম ধরেন সংসারে যে কজন সদস্য আছেন সবার জন্য এক পিস করে নিয়ে নিলে কিন্তু ভাত তরকারি একসাথে আপনারা সার্ভ করে ফেলতে পারেন। বা যারা হোস্টেলে থাকেন, হোস্টেল যারা চালান তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, একবারে তরকারি টরকারি সার্ভ করতে পারবেন। পার পিস কত?
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ করে। ও বাবা, ভালোই দাম। আচ্ছা, এরপরে দেখাচ্ছি
এগুলো হাফ প্লেট নব্বই টাকা করে দাম।
এগুলো হাফ প্লেট নব্বই টাকা করে। আচ্ছা, এরপরে কালেকশন দেখাচ্ছি
তারপর আপনার এইটা আছে হলো আপনার একশো পঁচিশ। এগুলো দেখাইছি।
একশো পঁচিশ। আচ্ছা, বাবুদের যে প্লেট, এই যে ভাতের প্লেট, এটা কত করে ভাইয়া?
বাবুদের এইটা একশো পঁচাশি টাকা,
হ্যাঁ, বাবুদের এইটা নিচেরটা, এটা হচ্ছে একশো একশো আশি টাকা।
আশি টাকা।
ভাইয়া এখন কি আর ওই গ্লাস, মগ, তারপর বাটির সেট ওগুলো পাওয়া যায় না?
আচ্ছা আচ্ছা।
তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে অ্যাড্রেস, এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু ইটালিয়ানো মেলামাইনের এই যে আরএফএল বেস্ট বাই থেকে কিন্তু এই সুন্দর সুন্দর প্লেট কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। তো আমাদের পরবর্তী ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন, আমাদের পেজের ভিডিওগুলো ধুমায় শেয়ার করে দিবেন, কারণ আমার পেজটাকে আপনারা আপনাদের নিজের পেজ মনে করবেন, আমার চ্যানেলটাকে আপনারা আপনাদের নিজের চ্যানেল মনে করবেন, কারণ আমরা সবাই একটা পরিবার। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।